আমরা এখন এই নাটোর থেকে বগুড়া যাচ্ছি। এটা চলন বিলের একটা রোড। রোডটা নতুন করছে, আরো আগেই করছে, এটা নতুন করে ফিনিশিং দিছে। এই যে রাজীব, হ্যালো করো রাজীব। আসো। বাংলাদেশটা দেখতে হলে প্রচুর ঘুরে বেড়াতে হবে। এটা সেই চলন বিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রোডঘাট, খুব সুন্দর। বগুড়া 53 কিলোমিটার। এই আমরা যেখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে 53 কিলোমিটার, এই যে লেখা আছে 53 কিলোমিটার বগুড়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দেখার জন্য কত সুন্দর বানিয়েছে আল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমরা দেখতে পাচ্ছি এই প্রাকৃতিক পরিবেশ। আলহামদুলিল্লাহ। আসলে এই জায়গাটা পানির বর্ষার সিজনে যখন পানি হইচই পানি হয় তখন আসলে খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ হয়। ইনশাল্লাহ যদি তৌফিক দেয় আল্লাহ, আমি আবার এই বর্ষার সিজনে আসার চিন্তা ভাবনা আছে। এটি হচ্ছে IT সরকার একটা প্রতিষ্ঠান হয়তো, তবে খুব সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
রাজীব আমাদের গোলকিপার রাজীব, জাতীয় দলের খেলোয়াড়। এই খুব ভালো গোলকিপার আমাদের রাজীব। পর্যন্ত কাজটা আসলে কাজটা শেষ হয়েছে, আর সামনে কাজ হবে হয়তো দ্রুত। কাজটা আমার আসলে আরেকবার চিন্তা ভাবনা আছে এই বর্ষার সিজন আসার, বর্ষার সিজন আসবো ইনশাল্লাহ। এখানে হয়তো একটা ব্রিজ হবে। এই মাছের শুটকি হয়, এই ছোট মাছ শুটকি শুকা দিচ্ছে এখানে, পুঁটি মাছের শুটকি, আমরা চেপা শুটকি যেটা বলি আর কি। এই যেখানে শুটকি বিক্রি করে, চলন বিলের মাছ ধরে এখানে বিক্রি করে। আমি এইবার নিয়ে দুইবার আসলাম এই রোডে। অনেক আগে একবার আসছিলাম পালসার গাড়ি নিয়ে। পালসার গাড়ি নিয়ে আমি সারা বাংলাদেশি ট্যুর করে বেরিয়েছি। সেই পালসার গাড়ি নিয়ে আমি একবার আসছিলাম এই রোডে, আরে আবার আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চলন বিলের রোড রাস্তাটা, এগুলো সাবমার্সিবল রোড এটা। আত্রাই সিংরাইল সড়ক, সিংড়া সড়ক।
বগুড়া 48 কিলোমিটার,
জন্য বাড়ি করছে এখানে।